পুরীর বিখ্যাত রথযাত্রা, the world famous Rathyatra. Jagannath দেবের মন্দিরের স্থাপত্য থেকে তার বিভিন্ন অলৌকিক ও রহস্যময় ব্যাপারগুলির ব্যাপারে আমরা এতক্ষণে চর্চা করলাম। মূর্তি তৈরির ইতিহাসও এখন আমাদের কাছে আর অজানা নয়। কিন্তু জগন্নাথ দেবের এই অডিও শো অসম্পূর্ণ রয়ে যাবে তার রথযাত্রার কথা ছাড়া। তাছাড়াও কী বা রথের মাহাত্ম্য, কেন পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষ এই রথযাত্রার সময় উড়িষ্যার পুরীতে এসে সমাগম করে? আসুন এই এপিসোডে আমরা একটু এইগুলো নিয়ে আলোচনা করি। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা পালিত হয়। মোট এগারো দিন ধরে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে উৎসর্গ করে আরাধনা করা হয়। পুরীর রথযাত্রার ইতিহাস ও বর্ণনারীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে উল্লেখ পাওয়া যায়। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রথস্থ বাম নং দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকেও পুণ্যের কাজ হিসেবে গণ্য করেন ধর্মপ্রাণ হিন্দুরা। জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠানই হল রথযাত্রা। পুরাণ অনুযায়ী একবার সুভদ্রা নিজের বড় ভাই কৃষ্ণ ও বলরামের কাছে নগর দেখার ইচ্ছা জাহির করেন। তখন দুই ভাই ও বোন রথে বসে নগর ভ্রমণের জন্য বের হন। পথে গুন্ডিচায় নিজের মাসির বাড়ি যান তারা। এখানে সাত দিন থাকেন তারা। এই সময়ে নগরের যাত্রা পূর্ণ করে পুরী ফিরে আসেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তারপর থেকেই এখানে রথযাত্রার আয়োজন করা হয়ে আসছে। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। তবে শুধু পুরীই নয়, দেশের বিভিন্ন ইস্কন মন্দিরে রথযাত্রার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গে সাড়ম্বরে পালিত হয় রথ। পশ্চিমবঙ্গের মাহেশ মহিষাদলের রথযাত্রা অত্যন্ত বিখ্যাত। মনে করা হয় পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই বাংলায় রথযাত্রার সূচনা। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাঙালিদের কাছে এখন রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেক শুভ অনুষ্ঠান হয় এই দিনে, এমনকি খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনাও হয় এই দিনেই।
পুরীর রথযাত্রার ইতিহাস ও বর্ণনা রীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে উল্লেখ পাওয়া যায়। প্রায় আনুমানিক সাতশো বছরের পুরনো পুরীর এই রথযাত্রা উৎসব। পুরীর জগন্নাথ মন্দির হল হিন্দুর চার ধামের মধ্যে অন্যতম। গুন্ডিয়া রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাসে ফিরে আসে। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচা আসলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে ভূষিত তারা। তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহারের প্রচলন রয়েছে। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় ওড়িশার নাম ছিল মালব দেশ। রথের দিন প্রতিটি রথকে পঞ্চাশ গজ দড়িতে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচার বাড়ি। রথ নির্মাণের জন্য কাঠের সংগ্রহ বসন্ত পঞ্চমীর দিন থেকেই শুরু হয়। রথের নির্মাণ অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়। সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে। আর সেই কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা এই তিনটি দেবতাকে উৎসর্গীকৃত তিনটি রথ সম্পূর্ণ করতে প্রায় দুই মাস সময় লাগে। ভগবান জগন্নাথের জন্য যে রথ তৈরি করা হয় তাকে নান্দি ঘোষ বলে। রথে জগন্নাথের সঙ্গী হল মদন মোহন। উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। রথের গায়ে থাকে হলুদ ও সোনালি রং। সাত ফুট ব্যাসের ষোলোটি চাকা থাকে রথে। রথের মাথায় থাকা পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী। রথের চারটি ঘোড়া। পুরো রথটি লাল হলুদ কাপড়ে মোড়া হয়। বলরামের রথের নাম তালধ্বজ। তালধ্বজের উচ্চতা চুয়াল্লিশ ফুট। রথে ছ ফুট ব্যাসের মোট চোদ্দটি চাকা আছে। সাতশো তেষট্টি কাঠের টুকরো দিয়ে তৈরি হয় এই রথ। লাল ও সবুজ কাপড় থাকে রথে। তালধ্বজের রক্ষীর নাম বাসুদেব। বলরামের রথে নটি দেবতা থাকেন। সুভদ্রার রথের নাম দর্পদলন। রথে থাকেন সুভদ্রার সঙ্গিনী সুদর্শনা। দর্পদলনের উচ্চতা তেতাল্লিশ ফুট। এই রথে মোট বারোটি চাকা। লাল ও কালো কাপড়ে সাজানো হয় রথ। দর্পদলনের সারথীর নাম অর্জুন। দর্পদলনের মাথায় থাকা পতাকার নাম নদম্বিকা। জগন্নাথ ও তার শ্রীক্ষেত্র পুরী এবং রথযাত্রা নিয়ে অত্যাশ্চর্য ঘটনার শেষ নেই। তার মধ্যেই একটি হল নগরযাত্রার সময় জগন্নাথের রথ তার এক ইসলাম সম্প্রদায়ের ভক্তের সমাধির সামনে এসে কিছুক্ষণের জন্য থেমে যায়।
প্রচলিত লোকগাথা অনুযায়ী জগন্নাথের এই ভক্তের নাম শালবেগ। জগন্নাথের দর্শনের জন্যে মন্দিরে পৌঁছতে পারেননি তিনি। তার মৃত্যুর পর তাকে সমাধি দেওয়া হয়। তার এই সমাধির সামনে এসে জগন্নাথের রথ নিজে থেকেই দাঁড়িয়ে পড়ে। শত চেষ্টা করেও কিছুক্ষণের জন্য রথের চাকা ঘোরানো যায় না। তারপর শালবেগের আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করলে রথ এগোতে শুরু করে। তারপর থেকে প্রতি বছর শালবেগের সমাধিতে রথ থামানো শুরু হয়। এবার আসি জগন্নাথ দেবের স্নান যাত্রার কথায়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমাতেই জগন্নাথ দেবের স্নান যাত্রার আয়োজন করা হয়। গর্ভগৃহ থেকে মূর্তি তুলে এনে স্নান মণ্ডপে তা স্থাপন করা হয়। সেখানেই সুগন্ধি জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। স্নানের সঙ্গে সঙ্গে চলে মূর্তির সাজসজ্জা। একশো আট ঘড়া জলে স্নানের পরেই জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব। ভগবান জগন্নাথকে পঁয়ত্রিশটি সোনার কলসি, ভগবান বলরামকে বাইশটি সোনার কলস ও সুভদ্রাকে আঠেরোটি সোনার কলস দিয়ে স্নান করানোর রীতি রয়েছে। এই সময় গৃহবন্দী অবস্থায় থাকেন তিনি, রথ পর্যন্ত বিশ্রাম নেন। তাই সেই সময়টা ভক্তরা জগন্নাথ দেবের দর্শন পান না, এমনকি এই কয়েকটা দিন তার পুজোও হয় না। রথযাত্রার সময় উল্লেখ্য পূজার বিধি হল আনসারি। স্নানযাত্রার পর অর্থাৎ পূর্ণিমার পরে কাঠের মূর্তিগুলি শোভাযাত্রার তারিখ অবধি গর্ভগৃহের একটি ঘরে রাখা হয়। চেরা পাহারা মন্দিরের সিংহদ্বারের উত্তর দিকে পাশাপাশি রেখে দেওয়া হয়। এদিন ওড়িশার রাজা সোনার হাতলের ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন, পথও পরিষ্কার করেন এবং চন্দন ছিটিয়ে দেন। সুনা ভিসা। রথযাত্রা শেষে যখন নিজের বাড়িতে জগন্নাথ ফিরে আসেন, তখন নিয়ম মেনে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে ফের নতুন পোশাক পরানো হয়, সুন্দর সাজে সজ্জিত করা হয়। হেরা পঞ্চমী। এদিন ভগবান জগন্নাথের স্ত্রী দেবী লক্ষ্মীর এক অনুষ্ঠান ও পুজো করা হয়। প্রসঙ্গত, রথযাত্রার সময় ডাহুকার গাওয়া ডাহুকা বলি গান গাওয়া হয়। এটি এক ধরনের স্থানীয় কবিতা বা আবৃত্তি। স্থানীয়দের বিশ্বাস, এই ডাহুকা বলি না আওড়ালে রথ চলাচল করে না। বন্তি খেলোয়াড়রা বন্তি খেলেন এই দিন, অর্থাৎ এই দিন জগন্নাথকে সন্তুষ্ট করতে বন্তি নামক এক সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে কৌশল দেখান। যদিও এই সমস্ত অনুষ্ঠানগুলি জগন্নাথের ভক্তদের উৎসাহের জন্য পালন করা হয়।
মানত করে ভালো ফল পাওয়াও জগন্নাথ দেবের আরেকটি আকর্ষণ। মান্নত ইন টেম্পল। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ বা জগতের প্রভু। জগন্নাথ দেবকে বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। তাকে তার দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পূজা করা হয়। কোনো কোনো গবেষকের মতে জগন্নাথ শব্দটি কোনো সংস্কৃতায়িত আদিবাসী শব্দ। এই গবেষকরা জগন্নাথকে মূলত আদিবাসী দেবতা বলে মনে করেন। ওড়িশার প্রাচীন আদিবাসী সরবরা ছিল বৃক্ষ উপাসক। তারা তাদের দেবতাকে বলতো জগন্নাথ। সম্ভবত এই শব্দটি থেকে জগন্নাথ শব্দটি এসেছে, যদিও এই সব মতবাদ সর্বজনসম্মত নয়। দৈতাপতি নামে পরিচিত এক অব্রাহ্মণ পুরোহিত শ্রেণী দাবি করে তারা বিশ্ববাসু নামে এক সরব জগন্নাথ ভক্তের বংশধর। তারা পুরীর মন্দিরের কয়েকটি প্রধান উৎসব পালন করেন এবং ঈশ্বরের পরিবার নামে পরিচিত হন। জগন্নাথ মন্দিরে ভক্তদের মধ্যে জাতিভেদ প্রথা কখনোই ছিল না। হিন্দু ধর্মের সকল সম্প্রদায়ে জগন্নাথের পূজা হয়। তিনি শুধু বৈষ্ণব দেবতা নন, সকল সম্প্রদায়ের দেবতা। জগন্নাথকে তান্ত্রিক ক্রিয়ার সার বলে মনে করা হয়। শৈব ও শাক্তরা জগন্নাথকে দেবী বিরজার ভৈরব অর্থাৎ শিব মনে করেন। এমনকি জগন্নাথ মন্দিরের পূজারীরাও শাক্ত সম্প্রদায়ভুক্ত, যদিও এই মন্দিরে বৈষ্ণব সম্প্রদায়ের প্রভাবই সবচেয়ে বেশি। প্রচলিত বিশ্বাস অনুসারে ভক্তদের ইচ্ছা পূরণ করার জন্য জগন্নাথ যে কোনো দেবতার রূপ ধারণ করতে পারেন। ভাগবত পুরাণে আছে, ঋষি মার্কণ্ডেয় পুরুষোত্তম জগন্নাথ ও শিবের একত্ব প্রমাণ করেন। জগন্নাথের মহিমা ও লীলা অপার। বলা হয়ে থাকে জগন্নাথ দেব সকল প্রকার পাপীকেও ক্ষমা করে দেন, কিন্তু অহংকারীকে ক্ষমা করেন না। তাই মনে করা হয় জগন্নাথ দেবের আশীর্বাদ প্রাপ্ত হতে হলে সবার আগে মানুষকে নিজের অহংকে ছাড়তে হবে। অহংয়ের থেকে বড় শত্রু মানব জাতির জন্য আর কিছু নেই। আমরা সবাই জানি পুরীতে রথের উৎসব উপলক্ষে লক্ষ লক্ষ লোকের সমাগম হয় এবং পনেরো দিন ধরে চলে রথের মেলা। রথযাত্রার নির্মল প্রবাহে মন্ত্র বা স্তব সহযোগে জগন্নাথকে বন্দনা করা হয়। জীবন ও জগতের ধারাপাতে জগন্নাথ দেব অর্থ, সুখ, সমৃদ্ধি ও শান্তির প্রতীক হয়ে যুগ যুগ ধরে বিরাজিত। মানুষের জীবন প্রবাহে জগন্নাথ দেব যেন লক্ষ্মীশ্রীর আধার। রথযাত্রার দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ শিরে ধারণ করে তার উপাসনা করলে জীবন রথটিকেও সুন্দর ছন্দময় করে তোলা সম্ভব।
মানুষের জীবনে সব উৎসবেরই মূল ভিত্তি হল মানুষের সুখে থাকা, সমৃদ্ধিতে থাকা ও শান্তিতে থাকা। কথিত আছে, অর্থবৃদ্ধির জন্য রথের দিন আপনার ঘরের ঠাকুরের আসনে একটি সুন্দর হলুদ কাপড় রাখতে হবে। ওই কাপড়ের ওপর এগারোটি কড়ি রাখতে হবে। কড়িগুলোর ওপর কেশরের টিপ দিতে হবে। এরপর অর্থবৃদ্ধির জন্য সারা রাত এগুলো ঠাকুরের আসনে রেখে দিতে হবে। পরের দিন কড়িগুলো ওই হলুদ কাপড়ে বেঁধে ক্যাশ বাক্স অথবা টাকা পয়সার জায়গায় রেখে দিতে হবে। তাহলেই ক্রমান্বয়ে আর্থিক সমৃদ্ধি ঘটবে। আপনার কোনো বিশেষ মনস্কামনা পূরণের জন্য রথের দিন এই কাজ করতে পারেন। এগারো রকমের ফল একটি করে, এগারোটি মিষ্টি, এগারোটি এক টাকার কয়েন, একটি হলুদ কাপড় মুড়ে নিন। সকাল আটটার আগে এই ক্রিয়া করুন। এই হলুদ কাপড়ের মোড়কটি নিয়ে কোনো জগন্নাথ মন্দিরে অথবা রথযাত্রা হয় এমন কোনো মন্দিরে, কিংবা তাও যদি না পাওয়া যায় তবে কোনো রাধা কৃষ্ণের মন্দিরে বা কৃষ্ণ মন্দিরে মূর্তির সামনে বসিয়ে রেখে দিন। বাবা জগন্নাথের উদ্দেশ্যে প্রার্থনা করুন ও নিজের মনের কথা বলুন। আপনার মনস্কামনা কিছুদিনের মধ্যেই শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে পূর্ণ হয়ে যেতে পারে। পরম পবিত্র ক্ষেত্র শ্রী শ্রী জগন্নাথ ধাম। নিজের পাপে ও তাপে জর্জরিত হলে সেই অনুতাপ ও অনুশোচনা থেকে মুক্তির জন্যে শ্রী শ্রী জগন্নাথ ধামে এলে পরম প্রশান্তি এবং পাপ মোচন হয়। এসব গল্পের কথা নয়, বরং বাস্তবের বিমূর্ত অধ্যায়। জগন্নাথ দেবের তীর্থক্ষেত্রে সব মানুষ আসে প্রিয়ময় উচ্ছ্বাস ও উদ্দীপনা সঙ্গে করে এবং সমুদ্র স্থান, প্রকৃতি দর্শন, জগন্নাথ দর্শন ও অপরাপর মনোমন্দির অপূর্ব তৃপ্তিতে ভরিয়ে নেয়, যা প্রকৃতই প্রাপ্য। মানুষ শান্তির জন্যে সর্বত্র ছুটে বেড়ায়। অশান্তি দূর করতেও জগন্নাথ দেব অনন্য। হতাশা, দুঃখ, মানসিক ব্যথা দূর করতে এবং আনন্দ ও মানসিক শান্তি পেতে জগন্নাথ দেবের ওপর নির্ভরতা অপরিমেয়। শান্তি পাওয়ার পদ্ধতিটি হল তুলসী। এটি নারায়ণের খুব প্রিয়, তাই জগন্নাথ দেবকে রথযাত্রার সময় এটা দিন। একশো আটটি তুলসী পাতার মালা তৈরি করে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিন। একশো আটটি তুলসী পাতা দিয়ে তৈরি করতে না পারলে চুয়ান্নটি পাতা দিয়ে মালা তৈরি করলেও হবে। তুলসী পাতা ফুটো করতে নেই, তুলসী পাতার ডাঁটিতে বেঁধে বেঁধে মালা তৈরি করুন। এইবার ওই মালা জগন্নাথ দেবের মন্দিরে বা যে মন্দির থেকে রথযাত্রা বের হয় সেই মন্দিরে অথবা বিষ্ণু মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে নিয়ে গিয়ে রেখে আসুন।
ঘরে যদি জগন্নাথ দেবের ছবি বা মূর্তি থাকে তবে তাতেও এই মালা দিতে পারেন। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার একসঙ্গে যে ফটো পাওয়া যায় তাতেও দিতে পারেন। তারপর নিজের মনের কষ্টটা বলুন, দেখবেন সাফল্য পাবেন, মনে শান্তি ফিরে আসবে। সুভদ্রা, বলরাম ও জগন্নাথ দর্শনে সবার মন অত্যন্ত সুখ ও শান্তিতে ভরে ওঠে। রথের দড়ির স্পর্শ মানে মানুষের জীবনে গতি ও জীবন জোয়ারের আনন্দ। জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের মধ্যে প্রাণের স্পন্দন ও আকুলতার পূর্ণ নিদর্শন বর্তমান। রথের দড়ি টানা, নানান আচার ও অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারই প্রবাহধারার প্রমাণ পাওয়া। জগন্নাথ দেব হলেন জগতের নাথ। তার অগোচরে পৃথিবীতে কিছুই ঘটে না। ভক্তের মনের কথা তার কাছে ব্যক্ত করার দরকার হয় না, তিনি নিজেই তা বুঝে নেন। আমাদের মধ্যে অনেকেই হয়তো পুরীর জগন্নাথ মন্দিরের দর্শন করতে গেছেন ভক্তি ভরে, আবার অনেকেই হয়তো ঐতিহাসিক এবং স্থাপত্যকলার নিদর্শন দেখবার জন্যে গেছেন। আমাদের জীবনে আস্তিক ও নাস্তিক দুটি সত্তাই বিরাজমান। বিজ্ঞান আমাদেরকে যে অনেক কিছু দিয়েছে এবং অনেক কিছু শিখিয়েছে, তা আমরা যত ধীরে ধীরে ভারতীয় সংস্কৃতির ব্যাপারে জানতে পারছি, আমাদের এটা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না যে পুরাকালে আমাদের মন্দির ও ধর্মের পিছনেও ছিল বিজ্ঞান। আমাদের মুনি ঋষিরা যেসব জিনিস আবিষ্কার করে গেছেন বা যে জ্ঞান দিয়ে গেছিলেন, তার প্রকৃত অর্থ এখনও পর্যন্ত মানুষ বুঝে উঠতে পারে না। আশা করি আমরা একদিন এই সব রহস্যের জট খুলে তার অন্তর্নিহিত মানে বের করতে পারব এবং জীবনে সঠিক পথে চলতে পারব। প্রভু আমাদেরকে ভীতু তৈরি করেননি বা ভগবান আমাদেরকে কুসংস্কারাচ্ছন্ন হতে শেখাননি। আমাদের দেবতারা আমাদেরকে অহংকার ছাড়তে বলেছিলেন, আমাদেরকে ধর্মের পথে, সত্যের পথে চলার উপদেশ দিয়েছেন। সেই মার্গ বড়ই কঠিন। স্বার্থত্যাগ, আত্মত্যাগ, অহংত্যাগ এত সহজ নয়। আশা করি আমরা সবাই সেই মার্গে চলতে সক্ষম হব। প্রভু জগন্নাথের আশীর্বাদ জগতের সকল প্রাণীর ওপরেই থাকুক। আপনারা সবাই ভালো থাকুন। আশা করি আপনাদের মনের প্রচুর প্রশ্নের উত্তর দিতে আমি হয়তো সক্ষম হয়েছি। আবার আসছি নতুন কোনো বিষয় নিয়ে খুব জলদি আপনাদের কাছে। জয় জগন্নাথ।